আজকে আমি তোমাদের সাথে খুবই স্পেশাল একটা recipe শেয়ার করছি। এটা কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর এগুলো কিন্তু মেলায় উঠে গুড় দিয়ে murali, আর এটাকে অনেকে অনেক নামে চিনে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটাই ব্যবহার করা যাবে। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপের মতো চিনি। আর এখানে দিতে হবে সাদা তেল। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, আর এটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে এই তেলটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সম্পূর্ণ প্রসেসটাকে কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে ফলো করতে হবে, তাহলে দেখবে মুরালিগুলো একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে কিন্তু ডোটা করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটা করতে হবে, আর ডোটা কিন্তু একদম নরম হয়ে যাওয়া যাবে না। ডোটা একটু শক্ত শক্তই থাকবে, একদম নরম করব না, আবার একদম শক্তও করব না। ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতো। তোমরা চেষ্টা করবে দশ মিনিটের মতো এটাকে রেস্টে রাখতে, তাহলে কিন্তু ডোটা একদম খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর কিন্তু এটাকে খুব ভালোভাবে একটু ময়ম করে নিতে হবে। আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। যেহেতু এখানে দুই কাপ ময়দা নিয়েছি, আমি এখানে বড় সাইজের দুইটা লেচি কেটে নিলাম। এখন এখান থেকে একটা রুটি বেলে নিতে হবে, আর এই রুটিটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। মাঝারি সাইজ করে তোমাদেরকে রুটিটা বেলে নিতে হবে। আমি তোমাদেরকে ঘনত্বটা পরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি রুটিটাকে কাট করে নিচ্ছি, একদম মাঝখান বরাবর প্রথমে আমি কাট করে দিলাম। তারপর একদম চিকন চিকন করে কাট করে দিতে হবে মোরালির শেপটা আনার জন্য। তোমরা চাইলে কিন্তু এখানে সাইজটা ছোট বড় করতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনোভাবে তোমরা কাটিংটা করে নিতে পারো। আমি আজকে একদম সিম্পলভাবে কাটিংটা করে নিলাম। এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু মোটা আমি রেখেছি। দেখতেই পাচ্ছ খুব বেশি মোটা কিন্তু আমি রাখিনি। ভাজার পরে কিন্তু এটা এমনিতেই বেশ অনেকটা পরিমাণে ফুলে উঠবে। তেলটা গরম করে কিন্তু আমি মোরালিগুলো দিয়ে দিলাম, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। তেলটা যখন হালকা একটু গরম হবে সে পর্যায়ে আমি এখানে মোরালিগুলো দিয়ে দিয়েছি, কারণ তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ওপরের দিকটা পুড়ে যাবে আর ভেতরের দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে মোরালিগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে মোরালিগুলোকে ভেজে নিতে হবে। মোরালিগুলো ভাজতে আমার সময় লেগেছে প্রায় সাত থেকে আট মিনিটের মতো। তোমাদের সময়টা কিন্তু একটু কম বা বেশি লাগতে পারে। এখন মোরালিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেওয়ার পালা। মোরালিগুলোকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি সবগুলোই। আর এখানে হচ্ছে আগে থেকে আমি একটা চিনি দিয়ে হচ্ছে চিনির murali করেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে গুড়েরটা করব।
তো সেটার মধ্যে প্রথমে আমি জল দিয়ে দিয়েছিলাম প্রায় হাফ কাপের মতো, আর গুড়ের পরিমাণও দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এটাকে একটু জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পর গুড়টা যখন একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু বাটির মধ্যে সামান্য ঠান্ডা জল নিয়ে গুড়ের একটু গোলা এর মধ্যে আমি দিয়ে একটু চেক করে নিলাম যে হয়েছে কিনা। যদি এটা বেশ ঘন হয়ে একটু শক্ত হয়ে আসে তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একটু নরম আছে। যাই হোক, এটা আরও সামান্য একটু জাল করে নিয়েছি আমি। তারপরে কিন্তু আমি এখানে মুরালিগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মোটামুটি এক মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিব আর তারপর নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে গুড়টা একদম শক্ত হয়ে গেছে আর ওপরে একটা দানাদার ভাব চলে এসেছে। সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিব। আর এই মুরালিগুলো যখন একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি থাকবে, কিন্তু গরম অবস্থায় এটাকে যদি তোমরা খাও তাহলে কিন্তু সামান্য একটু নরমই পাবে। কারণ পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যায় ওপরের যে গুড়ের অংশটা আছে এটা কিন্তু একদমই ক্রিস্পি হয়ে যায় আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি খুব ভালোভাবে কিন্তু গুড়টাকে মিশিয়ে নিয়েছি মোরালির সাথে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে।
গুড়ের।
এই মোরালিগুলোকে কিন্তু নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ওপরের অংশটা প্রায় অনেকটাই শক্ত হয়ে এসেছে। যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরোটা পরিমাণে শক্ত হবে। আর তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিব আসলে এটা যত বেশি ঠান্ডা হবে তত বেশি ক্রিস্পি হবে। একটা পলির মধ্যে করে একটা এয়ারটাইট বক্সে ভরে তোমরা এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে। আর এগুলো খেতে না অসম্ভব মজার হয়। যারা এখনও বাড়িতে এভাবে বানাওনি অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর এই তো তোমাদেরকে এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এখনও কিন্তু এটা বেশ অনেকটা পরিমাণে নরম আছে। যখন পুরোপুরিভাবে ঠান্ডা হবে তখন আরোটা ক্রিস্পি হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে কিন্তু গুড় কটকটির রেসিপি দেওয়া আছে, আরও অনেক রেসিপি দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো।